ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্যরা বক্তব্য দিয়ে একটু গরম গরম পাবলিককে হিট খাওয়ায়, পাবলিক একদম লাফ মেরে উঠবে যে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান রেলের পরে ওয়াকাফের জায়গা তুমি দখল করছো, মানছি না মানবো না। তো এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে। কিন্তু ঘোড়ার ডিম, সাউথে দুটো মন্দির আছে, ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তিকে এক সাইডে করে দেবে, বুঝতে পেরেছেন? তো আপনি আমি ভুল বলছি, আপনি যখন বলছি এর ভিতর থেকে একদম লাফ মেরে উঠছে, এত সম্পত্তি, ঘোড়ার ডিম সম্পত্তি, একটুখানি সম্পত্তি আছে, সেটাকেও মোদি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তো কিভাবে কাটছে? ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে প্রায় চার লক্ষ একর অর্থাৎ ফিফটি পার্সেন্ট ওয়াকাফ সম্পত্তি ওয়াক বাই ইউজার, মৌখিক দান করা। আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে বলছে স্বচ্ছতার সাথে হবে, কিন্তু ওখানে কি বলছে, নিউজ পোর্টাল ওয়ানসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে, ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে। এই ওয়ানসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো। তারপর আপনার এখানকার চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো? এটা কারোর কাছ থেকে জোর করে কবর দেননি। চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে অন্য দাদু সেটাকে দান করেছে বলেই আছে। ও ওয়ানসি পোর্টালে একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো, কার কাছ থেকে পেয়েছো, মানে যতক্ষণ আপনি যেদিন আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল, সরকারের হয়ে গেল, সরকার সরকারের কাজে লাগাবে না, কি করবে ওটাকে নিয়ে? ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে। প্ল্যান হচ্ছে এখানে, এরই আমরা বিরোধিতা করছি। তো আপনার দাদুরা যে ওয়াক বাই ইউজার মৌখিক দান করেছে, এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার। জেনে রাখা দরকার তো নাকি ভাই? এনার্জি লস হওয়ার আর কমে যাচ্ছে। একটা ভয়ঙ্কর যে আইনটা নিয়ে এসেছে, আপনাদের এখানে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন, আপনাদের এখানে ঈদগাহ, কবরস্থান, মসজিদ পঞ্চাশ বছর একশো বছরের আছে, এরকম অনেক আছে তো ভাই, আছে তো? আমি দায়িত্ব নিয়ে বলছি একটাও কাগজ পাবেন না। কেন বলুন তো? কেন কাগজ পাবেন? কি হয়েছে? এই মুসার দাদু, তার দাদু, এই মামুনের দাদু কি বলেছে, এই আমার ওখানে দু বিঘে জায়গা আছে মাঠের ধারে, তোরা একটা ঈদগাহ করে নে। মুখে বলে দিয়েছে, অফ করে দিলাম, যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম, তোরা ওটাতে ঈদের নামাজ পড়বি। আপনার বাপ দাদু তার বাপ বাপ নামাজ পড়ে আসছেন, কেউ আটকায়নি, ওয়াকফে লিল্লাহ, মৌখিক অফ করে দিয়েছে। ঠিক এমন কবরস্থানটা, এই তোদের গ্রামের মানুষ, জমিদার মানুষ ছিলেন ওনারা, গ্রামের কবরস্থান নেই, কি হয়েছে? আচ্ছা ওই ওখানে ওই আছে, ওই ওই ওর জমিটা পড়ে আছে পাঁচ বিঘে সাত বিঘে, তোরা কবর দিবি। সে বংশ পরম্পরায় কবর দিয়ে এসছে তো, মৌখিক কি করেছে? মৌখিক দান করেছে, এরকম ভাবে এসেছে। ঠিক একই মসজিদ, এই সম্পত্তিগুলো ওরা সার্ভে করেছে। সারা ভারতবর্ষে আট লক্ষ একর মতো জায়গা আছে। একটা জিনিস ভুল ভেঙে দিই, ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্যরা বক্তব্য দিয়ে গরম গরম পাবলিকে হিট খাওয়ায়, পাবলিক একদম লাফ মেরে উঠবে যে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান রেলের পরে ওয়াকাফের জায়গা তুমি দখল করছো, মানছি না, মানবো না। তো এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে। কিন্তু ঘোড়ার ডিম, সাউথে দুটো মন্দির আছে, ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তিকে এক সাইডে করে দেবে। বুঝতে পেরেছেন? তো আপনি আমি ভুল বলছি, আপনি যখন বলছি এর ভিতর থেকে একদম লাফ মেরে উঠছে, এত সম্পত্তি, ঘোড়ার ডিম সম্পত্তি, একটুখানি সম্পত্তি আছে, সেটাকেও মোদি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তো কিভাবে কাটছে? ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে প্রায় চার লক্ষ একর অর্থাৎ ফিফটি পার্সেন্ট ওয়াকাফ সম্পত্তি ওয়াক বাই ইউজার, মৌখিক দান করা। আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে বলছে স্বচ্ছতার সাথে হবে, কিন্তু ওখানে কি বলছে, নিউজ পোর্টাল ওয়ানসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে, ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে। এই ওয়ানসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো। তারপর আপনার এখান থেকে চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো? এটা তো কারোর কাছ থেকে জোর করে কবর দেননি। চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে, অন্য দাদু সেটাকে দান করেছে বলেই আছে। ও ওয়ানসি পোর্টালে একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো, কার কাছ থেকে পেয়েছো, মানে যতক্ষণ আপনি যেদিন আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল, সরকারের হয়ে গেল, সরকার সরকারের কাজে লাগাবে না, কি করবে এটাকে নিয়ে? ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে। প্ল্যান হচ্ছে এখানে, এরই আমরা বিরোধিতা করছি। তো আপনার দাদুরা যে ওয়াক বাই ইউজার মৌখিক দান করেছে, এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার। জেনে রাখা দরকার তো নাকি ভাই? এনার্জি লস হওয়ার আর ক মিনিট আছে?
রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা BJP র বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছি, রাজ্য সরকারকে আমরা পাশে পাবো। আর তারা যদি এই গুলোগুলির কথা বলে, মানুষ শপথ করে নেবে দু হাজার ছাব্বিশ সালে অন্তত জোড়া ফুল আর পদ্মফুল, অর্থাৎ এই বিজেমূলের ইভিএম মেশিনে সুইচে হাত দেবে না।
ভাইজান, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কি বলবেন?
কি বলবো, ও তো দেশের ডিফেন্স মিনিস্টার বলবে, দেশের প্রধানমন্ত্রী বলবে, রাষ্ট্র আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে, তারা বলবে তো।
ভারত পাকিস্তান যুদ্ধ এই নিয়ে বোমা বিস্ফোরণ হচ্ছে। ভারতের হামলা নিয়ে পাকিস্তান বলছে।
তবে একটা কথা বলি, একটা কথা, একটা ওনার ছাড় পাই যারা আমার দেশকে অস্থিরতা করতে চাইছে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, এই অস্থিরতা তৈরি হলো কেন? এত সময় দু ঘন্টা ধরে ওখানে রেস্কিউ টিম আসলো না কেন? এখানে এসে নাকি প্যান্ট খুলে এরকম বলছে, আমি সত্যতা জানি না, এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না। বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে খুন করার টাইমটা পেলো কি করে? কারা সুযোগ দিল? ওই বড় বড় অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কিভাবে?
তো এটাও তদন্ত হওয়া দরকার।
হাওড়া জেলার বুকে দেখা যাচ্ছে যে একজন টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে জয় শ্রীরাম বলা হচ্ছে জোর করে, কি বলবেন?
সেইটা কেন বলিয়েছে? আইন বহির্ভূত, দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে, তাকে আক্রমণ করেছে, পুলিশ সুমোটো করেনি। যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে ডেকে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে, থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে বা মেডিকেল করিয়েছে, সেই জন্য পুলিশ আবার সুমোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে। মানে বুঝতে পারছেন, আমাদের আন্দোলনটা BJP র বিরুদ্ধে, যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আবার রাজ্য পুলিশ, রাজ্য সরকার, মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে। এবার বুঝতে পারছেন, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে, তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও, তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে, প্রোটেক্ট করবে, তাহলে ওকে ভোটটা দিয়ে দেবো, জিতে যাবে। এই হচ্ছে তাদের খেলা।
বিহার উড়িষ্যায় দেখছি যে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষা মানুষদের উপরে বাংলা ভাষায় কথা বলে তাদের মারা হচ্ছে, কি বলবে?
সেই জন্য আমি অলরেডি ডেপুটেশন দিয়ে এসেছি। কোথায় ছিল যারা সংখ্যালঘু দরদি, যারা বাংলা দরদি, বাংলার মানুষের কথা? আর একটা কথা, ওখানে শুধু মুসলমানদের উপর আক্রমণ হয়নি। উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলায় কাঠি ছিল, কি বলে ওটাকে, ধর্মীয় কোন একটা সিম্বল হয় এটাকে, তো অনুকূল ঠাকুরের যারা ভক্ত তারা দীক্ষা নেয়, তাদেরকে ওটা দেওয়া হয়।
দীক্ষা নেওয়া, দীক্ষা।
তো জবের কাঠি মালা, হ্যাঁ, তো ওটা ছিল, সেটা দেখার উপর তারপর আক্রমণ হয়েছে, বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে। তো বাঙালিদের উপর আক্রমণ হলে সব থেকে প্রথম কাজ কি হবে? বাংলার প্রধান, বাংলার মুখ্যমন্ত্রী কি করবেন? ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে। তার একটা উদাহরণ আমি দিচ্ছি। উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় তিন লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। আমাদের পুলিশ তাদেরকে বুকে আগলে রেখেছে, আমরা জনগণ তাদেরকে উড়িয়ার মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি। ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার শ্রমিক আছে উড়িষ্যাতে, তো তাদের উপর আক্রমণ হচ্ছে। আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেবো, তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো, কেমন হবে বুঝতে পেরেছেন? তাহলে উড়িষ্যা সরকার নড়ে চড়ে বসবে না? একবারের জন্য বলছে মার খাচ্ছে কে? গরিব হিন্দু। মার খাচ্ছে কি? গরিব মুসলমান। এরা গরিবের জন্য ভাবে না।